ভারতে মোগল শাসক আওরঙ্গজেবকে নিয়ে এত কেন বিতর্ক? দত্তশির দুদিন বাড়ি থেকে বের হননি। পরিবারের নিরাপত্তা নিয়ে তার আশঙ্কা ছিল। তিনি যেখানে বসবাস করতেন সেখানে সড়কের পাশে পার্ক করে রাখা গাড়িতে আগুন দেওয়া হয়েছে। হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ চলার সময় এমন ঘটনা ঘটেছে। দত্তের বাড়ি থেকে মাত্র এক মাইল দূরে থাকেন আসলাম। তিনি তার পুরো নাম বলতে চাননি। তিনি একইভাবে ভীত, আতঙ্কিত। তিনি বাড়ি ফিরতে ভয় পাচ্ছেন, যেখানে তার স্ত্রী ও মা রয়েছে। তার আশঙ্কা, বাড়িতে গেলে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। তিনি বলেছেন, এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ নিরীহ মুসলিমকে গ্রেপ্তার করছে। আসলাম বলেন, আমি কিছুই করিনি, কিন্তু পুলিশ যখন বাড়ি আসবে তখন তারা আমি কোন সম্প্রদায়ের সেটাই বিবেচনা করবে। দত্ত ও আসলাম দুজনেই ত্রিশ লাখ মানুষের নগর নাগপুরের বাসিন্দা। ভারতের মহারাষ্ট্র রাজ্যের এই শহরে রয়েছে বিশাল বাদশাহ আওরঙ্গজেবের সমাধি। বেশ কিছুদিন ধরে তার সমাধি সেখান থেকে সরানোর দাবি জানিয়ে আসছেন হিন্দুত্ববাদীরা। গত সোমবারের সহিংসতা ঘিরে নাগপুরে কারফিউ জারি করা হয়েছে। তল্লাশি অভিযান চালিয়ে অন্তত পঞ্চাশ ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ, যাদের বেশিরভাগই মুসলিম। এই নাগপুর শহরে ত্রিশ মার্চ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই শহরে আবার বিজেপির আদর্শিক উগ্র হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদর দপ্তর। দু হাজার বারো সালে মেরি মা সিনেমায় অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।